আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাকে Fatema Islamic TV 1-এ স্বাগতম। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।
একদিন সকালবেলা একটি ব্যাংকে সবাই যখন দামি দামি পোশাক পরে ব্যাংকে প্রবেশ করছিল, চারপাশে দামি গাড়ির লাইন, চকচকে জুতোর টকটক শব্দ, সুগন্ধি ছড়ানো মানুষের ভিড়। কিন্তু সেই ভিড়ের মাঝে একজন বৃদ্ধ পুরুষ ধীরে ধীরে প্রবেশ করলেন। লোকটির পরনে ছিল সাদা পাঞ্জাবি, ময়লা হয়ে যাওয়া পায়জামা, পায়ে ছেঁড়া জুতো, মাথায় পুরনো একটি টুপি। কেউ একবার ভাবতেও পারেনি যে এই সাধারণ বৃদ্ধ পুরুষটি জেলার ডিএম আব্দুল কাদের সাহেবের বাবা হাজী আব্দুর রহিম। তাকে তাচ্ছিল্যর চোখে দেখে সবাই ভাবছিল যে এই বৃদ্ধ পুরুষ বড় ব্যাংকে কি করে আসতে পারে। সেই সময় বৃদ্ধ পুরুষ ধীরে ধীরে কাউন্টারের দিকে এগুলেন। কাউন্টারে ফাতেমা নামে এক সিকিউরিটি গার্ড বসেছিলেন। বৃদ্ধ পুরুষ ফাতেমাকে বললেন, বেটি, আমাকে ব্যাংক থেকে টাকা তুলতে হবে, এটা নাও চেক। ফাতেমা চেক না দেখেই বৃদ্ধ পুরুষকে বলতে শুরু করলো, আপনি এই ব্যাংকে আসার সাহস কোথায় পেলেন? আপনি এখানে ঢুকলেন কিভাবে? এই ব্যাংক আপনার মতো ছোট লোকদের জন্য নয়। ভিখারি এখানে কেন এসেছে? এই ব্যাংক তো বড় লোকদের জন্য, এখানে বড় বড় লোকদের অ্যাকাউন্ট আছে। আপনার মতো বৃদ্ধ লোক এই ব্যাংকে অ্যাকাউন্ট খোলার যোগ্যতাও রাখে না। এখান থেকে চলে যান, না হলে মারধর করে বের করে দেব। বৃদ্ধ পুরুষ বললেন, বেটি, তুমি আগে চেকটা দেখো, আমাকে 5 লাখ টাকা নগদ তুলতে হবে। এটা শুনে ফাতেমা রাগে গর্জে উঠল, এটা কোনো মজা করার জায়গা নয়, আপনি এখান থেকে চলে যান। আপনি যা বলছেন আমাদের কি তাই শুনতে হবে? টাকা তুলতে আসছেন, তাও আবার 5 লাখ। 5 লাখ টাকা জীবনে আপনি চোখে দেখেছেন কখনো? তাড়াতাড়ি এখান থেকে চলে যান, না হলে ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দেব। ঠিক সেই সময় ব্যাংকের ম্যানেজার কেবিন থেকে বের হয়ে দেখলেন কাউন্টারে হট্টগোল হচ্ছে। ম্যানেজার সেখানে পৌঁছে জিজ্ঞেস করলেন, কি হচ্ছে এখানে? ফাতেমা সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, এই ফকির নাকি ব্যাংক থেকে 5 লাখ টাকা তুলতে চায়। অমনি ম্যানেজার কিছু জিজ্ঞেস না করে বৃদ্ধকে থাপ্পড় দিলেন। এত জোরে থাপ্পড় মারলেন যে বৃদ্ধ মাটিতে পড়ে গেলেন। তারপর ম্যানেজার সিকিউরিটি গার্ডকে ডেকে বলল, কি করছো? ওকে টেনে বের করে দাও। ফাতেমা জোরে জোরে বৃদ্ধ পুরুষকে টেনে ব্যাংক থেকে ধাক্কা দিয়ে বের করে দিল। সেখানে উপস্থিত সব কাস্টমার আর কর্মচারীরা চুপচাপ সবকিছু দেখছিল।
কেউ জানত না যে এই বৃদ্ধ পুরুষ জেলার ডিএম আব্দুল কাদেরের বাবা এবং পুরো ঘটনা ব্যাংকের সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হচ্ছিল। বাড়ি ফিরে বৃদ্ধ পুরুষ কাঁদতে কাঁদতে তার ছেলে ডিএম আব্দুল কাদেরকে ফোন করে পুরো ঘটনা বলে দিল, কেমন করে ব্যাংকের ভিতর তাকে অপমান করা হলো, একজন বৃদ্ধকে কিভাবে এত অপমান করে তাকে বের করে দেয়া হলো। এটা শুনে আব্দুল কাদেরের ভেতরটা যেন কেঁপে উঠল। তার কাছে এটা আগুনের গোলার মতো লাগলো। তিনি কাঁপতে কাঁপতে বাবাকে বললেন, বাবা, কাল আমি নিজে ব্যাংকে যাব তোমাকে সঙ্গে নিয়ে, সেই ব্যাংক থেকে টাকা তুলব। পরের দিন সকালে আব্দুল কাদের সাধারণ সুতির পাঞ্জাবি পরে বাবার সঙ্গে ব্যাংকে যাওয়ার প্রস্তুতি নিলেন। বাবা ছেলে একে অপরকে জড়িয়ে ধরলেন, তাদের চোখে জল ছিল। বৃদ্ধ পুরুষ তার ছেলের উপর গর্ব অনুভব করছিলেন, তিনি কত কষ্ট করে তাকে বড় করেছেন আর আজ এত উঁচু পদে পৌঁছে দিয়েছেন। ঠিক সকাল 11টায় বাবা ছেলে ব্যাংকের বাইরে পৌঁছলেন। তখনও ব্যাংক খোলেনি, যদিও ব্যাংকটি খোলার সময় সকাল 10টা। আব্দুল কাদের শান্তভাবে দরজার পাশে বসে পড়লেন। বাবা ছেলে অপেক্ষা করতে লাগলেন। কিছুক্ষণ পর ব্যাংক খোলা হলো। তারপর তারা ভেতরে ঢুকলেন। তাদের পোশাক এত সাধারণ ছিল যে সেখানে উপস্থিত কাস্টমার আর কর্মচারীরা তাদের সাধারণ গ্রামীণ পুরুষ ভেবে ভুল অনুমান করে নিল। কেউ ভাবতে পারেনি যে এই আব্দুল কাদের জেলার ডিএম। ধীরে ধীরে তারা কাউন্টারের দিকে এগোলেন। সেখানে সেই একই ফাতেমা বসেছিল। আব্দুল কাদের ভদ্রভাবে বললেন, ম্যাডাম, আমাদের টাকা তুলতে হবে, বাবার ঔষধ কিনতে হবে, আর কিছু জরুরি কাজ আছে। এই যে আমাদের চেকটি নিন। ফাতেমা দুই পুরুষকে মাথা থেকে পা অবধি ভালো করে দেখল। পাঞ্জাবি পায়জামা পরা একজন বৃদ্ধ পুরুষ আর সাধারণ পোশাকে একজন যুবক। কোনোভাবেই তাদের অফিসার মনে হচ্ছিল না। সে ব্যঙ্গ করে বলল, হয়তো আপনারা ভুল করে এই ব্যাংকে চলে এসেছেন। এই ব্যাংকের শাখা বড়লোকদের সঙ্গে কাজ করে। আব্দুল কাদের সাহেব মুচকি হেসে জবাব দিলেন, একবার চেকটা দেখে নিন ম্যাম, যদি আমাদের অ্যাকাউন্টে টাকা না থাকে তাহলে আমরা চলে যাব এখান থেকে। ফাতেমা অনিচ্ছা থাকা সত্ত্বেও খামটি নিল এবং বলল, অল্প সময় লাগবে, ওয়েটিং চেয়ারে বসুন। আব্দুল কাদের বাবার হাত ধরে এক কোণের খালি চেয়ারে গিয়ে বসলেন। তিনি বাবাকে পানি দিলেন এবং নিজেও শান্তভাবে বসে রইলেন।
ব্যাংকে উপস্থিত সকল লোকেরা তাদের দিকে তাকিয়েছিল। এখানে সাধারণত ধনী ব্যক্তিরা আসে, অফিসার এবং প্রভাবশালী লোকেরা আসতো চকচকে গাড়ি আর দামি পোশাকে। তাই তারা এসেছে সাধারণ পোশাকে বসা বাবা ছেলেকে সবাই অদ্ভুত মনে করছিল। চারপাশে ফিসফিসানি শুরু হয়ে গেল, কোথা থেকে এই গ্রাম্য পুরুষ এসেছে এখানে? হয়তো পেনশনের জন্য এসেছে, এখানে এদের অ্যাকাউন্ট থাকার প্রশ্নই ওঠে না। আব্দুল কাদের সব শুনছিলেন, কিন্তু শান্ত রইলেন। তার বাবা একটু অস্থিতিতে ছিলেন, তবে ছেলের ধৈর্য দেখে নিজেকে সামলে নিলেন। কিছুক্ষণ পর আব্দুল কাদের ফাতেমাকে বললেন, ম্যাডাম, আপনি যদি ব্যস্ত না থাকেন তাহলে দয়া করে ম্যানেজারের সঙ্গে আমাকে দেখা করিয়ে দিন, আমার জরুরি কাজ আছে। ফাতেমা বিরক্ত হয়ে ফোন তুলে ম্যানেজারকে কেবিনে কল করল। স্যার, একজন পুরুষ এসেছে, বলছেন আপনার সঙ্গে দেখা করতে হবে, পাঠিয়ে দিব? ম্যানেজার কাজ করতে করতে উকি মেরে দেখল সাধারণ পোশাকে এক যুবক তার বাবার সঙ্গে বসে আছে। অফিসারের মতো মোটেও মনে হচ্ছিল না। সে ঠান্ডা গলায় বলল, আমার কাছে ফালতু লোকদের জন্য সময় নেই, অপেক্ষা করতে বলে দাও। ফাতেমা বলল, আপনারা ওয়েটিং চেয়ারে বসুন, স্যার অল্প সময়ের মধ্যে ফ্রি হবে। আব্দুল কাদের সাহেব কিছু বললেন না, শুধু বাবার হাত ধরে শান্তভাবে বসে রইলেন। একজন অফিসারের মর্যাদা আর এক ছেলের ধৈর্য। আব্দুল কাদের তখনও পুরোপুরি শান্ত এবং সংযত ছিলেন, কিন্তু বাবার অস্থিরতা আর লোকদের ফিসফিসানি দেখে তিনি বাবার হাত শক্ত করে ধরে বললেন, বাবা, মনে হচ্ছে এদের কিছু যায় আসে না, এখন আমাকেই কিছু করতে হবে। তিনি আস্তে আস্তে উঠলেন, পাঞ্জাবির আঁচল গুছিয়ে নিয়ে সরাসরি ম্যানেজারের কেবিনের দিকে রওনা হলেন। ম্যানেজার যে কাচের আড়াল থেকে তাদের দিকে লক্ষ্য রাখছিল, ম্যানেজার দ্রুত বাইরে এসে আব্দুল কাদেরের সামনে দাঁড়ালো এবং বলল, বলো কি কাজ? আব্দুল কাদের খামটা হাতের মধ্যে দিয়ে বললেন, আমাকে টাকা তুলতে হবে, বাবার ওষুধ কিনতে হবে, আরো কিছু কাজ আছে, এটা নিন, চেকটা দেখে নিন। ম্যানেজার খামটা না নিয়ে নির্দয় ভঙ্গিতে সে বলল, যখন অ্যাকাউন্টে টাকা নেই তখন ট্রানজেকশন কিভাবে হবে? তোমাকে দেখে মনে হচ্ছে না তোমার অ্যাকাউন্টে টাকা আছে। বড় স্বপ্ন নিয়ে টাকা তুলতে এসেছো।
আব্দুল কাদের তখনও খুব শান্ত স্বরে বললেন, আপনি যদি একবার চেকটা দেখে নিতেন তাহলে ভালো হতো। এভাবে আন্দাজ করা ঠিক নয়। ম্যানেজার এবার খোলাখুলি হেসে উঠল। ম্যানেজার বলতে লাগলো, আমার অভিজ্ঞতা আছে, কারো মুখ দেখে আমি বুঝে নিতে পারি কার কাছে কি আছে। প্রতিদিন তোমাদের মতো লোক এখানে আসে, তোমার অ্যাকাউন্টে কিছু থাকার সম্ভাবনা নেই। ভিড় করো না, দেখো সবাই তাকিয়ে আছে, তোমাকে দেখছে, পরিবেশ খারাপ হচ্ছে। ভালো হবে যদি তুমি এখান থেকে চলে যাও। আব্দুল কাদেরের মুখ তখনও স্থির ছিল, কিন্তু তার চোখে অন্যরকম কিছু ছিল। শান্তির জায়গায় এখনো কঠোরতা নেমে আসেনি। তিনি কিছু বললেন না, শুধু খামটা টেবিলের উপর রেখে নরম গলায় বললেন, ঠিক আছে যাচ্ছি, কিন্তু একটি অনুরোধ আছে। এই খামের ভেতরে যে তথ্য আছে সেটা একবার অবশ্যই পড়বেন, হয়তো আপনার কাজে লাগবে। এ বলে তিনি বাবার হাত ধরে মুখ ফিরিয়ে দরজার দিকে এগোলেন। শুধু মর্যাদায় ভরা এক সতর্কবাণী, যা কোনো ঝড়ের চেয়েও কম নয়। ম্যানেজার এক মুহূর্তের জন্য থমকে গেল, তারপর তাড়াহুড়ো করে নিজের চেয়ারে গিয়ে বসলেন। কিন্তু সে জানত না যে ওই খামের ভেতরে এমন এক সত্য লুকিয়ে আছে যা তার দুনিয়া পাল্টে দেবে। পরের দিন ব্যাংকে আগের মতো কাজ শুরু হলো। সমস্ত কর্মচারী যার যার কাজে ব্যস্ত হয়ে গেল। ঠিক এমন সময় সেই একই বৃদ্ধ পুরুষ, যার সঙ্গে আগের দিন অপমানের সব সীমা পেরিয়ে গিয়েছিল, আবারও সেই একই ব্যাংকে প্রবেশ করেছে। কিন্তু এইবার তিনি একা ছিলেন না, তার সঙ্গে ছিলেন এক তেজি অফিসার, যিনি স্যুটবুট পরে চকচক করছিলেন। তার হাতে একটি চকচকে ব্রিফকেস ছিল। তাদের প্রবেশের সঙ্গে সঙ্গে পুরো ব্যাংকের দৃষ্টি সেদিকেই স্থির হয়ে গেল। বৃদ্ধ পুরুষ কাউকে না দেখে সোজা ম্যানেজারের কেবিনের দিকে এগোলেন। ম্যানেজার প্রথমে তাকে চিনতে পারেনি, কিন্তু যতই তিনি কাছে আসছিলেন তার মুখ যেন উজ্জ্বল করছিল। এই সেই বৃদ্ধ পুরুষ যার ফাইল সে গতকাল ফিরিয়ে দিয়েছিল, যার পাঞ্জাবি আর পায়জামা দেখে সে হেসেছিল, যাকে সে বলেছিল আমরা তোমার মতো কাস্টমার চাই না এবং বাইরে বের করে দিয়েছিল। এবার ম্যানেজারের মুখে ভয়ের ছাপ পড়তে শুরু করলো। ঘাবড়ে গিয়ে সে নিজেই কেবিন থেকে বাইরে এলো। বৃদ্ধ পুরুষের মুখে তখন আত্মবিশ্বাস আর সম্মানের আলো ঝলমল করছিল। তিনি থামলেন না, সরাসরি ম্যানেজারের সামনে দাঁড়িয়ে তীক্ষ্ণ স্বরে বললেন, ম্যানেজার সাহেব, আমি তো কালই বলেছিলাম, তোমার আচরণের ফল তোমাকেই ভোগ করতে হবে। তুমি শুধু আমাকে নয়, আমার মতো হাজারো সাধারণ নাগরিককে অবজ্ঞা করেছ। এখন শাস্তি ভোগ করার সময় এসেছে। ম্যানেজার হোঁচট খেয়ে বলল, তুমি কে? আমাকে শেখাতে এসেছো? এটা তোমার বাড়ি নয়, এটা ব্যাংক। আর তুমি আমার সঙ্গে কি বা করতে পারবে? বৃদ্ধ পুরুষের কথা হেসে উড়িয়ে দিলেন। তারপর নিজের সঙ্গে আসা অফিসারের দিকে ইশারা করে বললেন, এ হলেন আমার আইন উপদেষ্টা, আর আমি হাজী আব্দুর রহিম, আমার ছেলে আব্দুল কাদের, এই জেলার প্রশাসক। এই ব্যাংকের 70% শেয়ারধারী আমি, আর এই বৃদ্ধ লোকটি আমার বাবা, যার সঙ্গে আপনি খুব খারাপ ব্যবহার করেছেন। এক মুহূর্তের জন্য পুরো ব্যাংক নিস্তব্ধ হয়ে গেল। সব কর্মচারী, কাস্টমার আর দরজায় দাঁড়িয়ে থাকা সিকিউরিটি গার্ড হতভম্ব হয়ে গেল। ম্যানেজারের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে কিছু বলার আগেই তখন আব্দুল কাদের সাহেব বলে উঠলেন, আপনাকে আমার এই ব্যাংকের ম্যানেজার পদ থেকে সরিয়ে দেয়া হলো। আপনার মতো অফিসার ম্যানেজার পদের জন্য অযোগ্য। দয়া করে আপনি এখন আসতে পারেন। এবার ম্যানেজার ঘেমে ভিজে গেল, কাপা গলায় বলল, মানে স্যার, আমার ভুল হয়ে গেছে, আমি লজ্জিত। গতকালের ঘটনার জন্য হৃদয় থেকে ক্ষমা চাই। আব্দুল কাদেরের চোখ তখনও স্থির ছিল, কিন্তু তার কণ্ঠে সেই ন্যায়বোধ ছিল যে একজন অফিসারের পরিচয় বহন করে। তিনি বললেন, কিসের জন্য ক্ষমা চাইছেন আপনি? শুধু আমার অপমানের জন্য, নাকি তাদের জন্য যারা সাধারণভাবে এখানে আসে, কিন্তু আপনার চোখে কেবল তাদের পোশাকই ধরা দেয়? আপনি কি কখনো ব্যাংকের গাইডলাইন পড়েছেন? সেখানে স্পষ্ট লেখা আছে, প্রত্যেক কাস্টমার সমান, ধনী গরিব কেউ নয়। আর যে কর্মচারী বৈষম্য করবে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ম্যানেজার তখন কাদের সাহেবের কাছে ক্ষমা চাইলেন। কাদের সাহেব তখন বললেন, আবার যদি এরকম হয় তাহলে আপনার পরিচয় মুছে দেয়া হবে। এরপর তিনি ব্যাংকের সিকিউরিটি গার্ড ফাতেমাকে ডাকলেন। ফাতেমা ভয়ে ভয়ে তার কাছে এলো। তার চোখে জল, কাপা হাতে বলল, স্যার, আমাকে মাফ করে দিন, আমার বড় ভুল হয়ে গেছে, আর কখনো এমন করব না। আব্দুল কাদের তার দিকে তাকিয়ে বললেন, কাপড় দেখে কাউকে ছোট করো না, আজ যে শিক্ষা পেলে তা সারা জীবন মনে রেখো। ব্যাংকের সব কর্মচারীরা তখন মাথা নিচু করে দাঁড়িয়েছিল। আব্দুল কাদের সাহেব তখন দাঁড়িয়ে বললেন, রাস্তা দিয়ে নয়, চিন্তা দিয়ে মানুষ বড় হয়।
যে মানবতাকে বোঝে সেই সত্যিকারের অফিসার। এ কথা বলে আব্দুল কাদের তার বাবার হাত ধরে ব্যাংক থেকে বেরিয়ে গেলেন। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আমাদের ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।